Hello friends, welcome back to a new vlog of Living in Kolkata Diary. আজকে রয়েছে আমার মেয়ের 9 মান্থের ভ্যাকসিনেশন ডে। সো আমাদেরকে 10টার মধ্যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে যেতে হবে, আর তার জন্য একটু তাড়াহুড়ো রয়েছে। মেয়েকে অলরেডি আমি দুধ খাইয়ে ওর বাবার কাছে দিয়েছি, ও অলরেডি ঘুমোচ্ছে। আর তার মধ্যে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি এবং ওর খাবারও বানিয়ে রেখে যাচ্ছি, কারণ এসে হয়তো সেরকম টাইম পাবো না, কারণ 10টায় পৌঁছলেও ওখানে বসতে হবে এবং আসার আগে ওর ভ্যাকসিনেশনের পরেও 1 ঘন্টা বসতে হবে, যেহেতু 3খানা ইঞ্জেকশন হবে একসাথে। আর এসে আমাকে মনে হয় না ও ছাড়বে, তো সেই জন্য প্লাস ওর একটু দেখাশোনারও ব্যাপার রয়েছে, সেজন্য অলরেডি এখানে আমি বসিয়ে দিয়েছি রাইস কুকারে ডিম সেদ্ধ, আর এখানে আমার প্রেশার কুকারে চলছে ওর জন্য আপেল সেদ্ধ। তো এই হচ্ছে ব্যাপার। আর ওর ব্রেকফাস্টও আমি অলরেডি বানিয়ে রেখেছি। এই এবার আমাদের জন্য বসাবো, আমাদের চা বসাবো। চাটা খেয়ে নিয়ে আমি রান্নার কাজে লাগবো। রান্না বলতে আজকে বিশেষ কিছুই হবে না, ভাত আর ডিমের তরকারিই হবে। মেয়ের জন্য যদি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ হবে। তো যাই হোক, তাড়াতাড়ি কমপ্লিট করি। আর তারপরে কি কি করলাম সারাদিন তোমাদের সাথে তো অবভিয়াসলি শেয়ার করব। বসে পড়েছি চা নিয়ে। এই হচ্ছে আমাদের সকালের চা। যদিও আজকে চা খেতে খেতে যেহেতু কাজ সারা তাড়া ছিল তাই লেট হয়ে গেছে। আর আরেকজন ঘুম থেকে ওঠার পরে সেকেন্ড রাউন্ড ঘুম দিয়ে এখানে উঠে বসে পড়েছে। এখন যে ফুসফুস করে কি বলছে আমি জানি না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। একটু পরে তাকে স্নান টান করিয়ে নিয়ে যেতে হবে, যদিও সে নিজেও বুঝতে পারছে না যে আজকে তার সাথে কী ঘটতে চলেছে। এই দিনগুলো যেন তো ভীষণ মানে করতেও হবে নেসেসারি, বাট খুব খারাপ লাগে যে এতটুকুনি বাচ্চা সে এইভাবে একটা যন্ত্রণা পায়, কিন্তু সেই যন্ত্রণাটা না দিলে হয়তো পরবর্তীকালে আরও বড় কিছু বিপদ ঘটতে পারে। তো সেই জন্য ঠিক আছে, চলো দেখা হচ্ছে সারাদিন তোমাদের সাথে। কি বলছো, কি বলছো? নিয়ে ব্রেকফাস্টটা করানো মানে আমার কাছে একটা যুদ্ধ। ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে এবার আমরা ওকে স্নান করাবো, তারপর বেরিয়ে পড়বো ওর ভ্যাকসিনের উদ্দেশ্যে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমি আর মাম্মা। মাম্মা স্নান টান করে পুরো রেডি, আর এখন আমরা বেরোচ্ছি। বাট যে ক্যাব পেতে খুবই প্রবলেম হলো, তাই আমরা স্কুটিতে যাচ্ছি। তাই তোমাদের সাথে হয়তো ওখানে গিয়ে দেখা হবে কিংবা ফিরে এসে দেখা হবে। টুকি ভ্যাকসিনেশন কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। আর এই যে আরেকজন শুয়ে রয়েছে যার কোনো বিকার নেই। চার চারটে ইঞ্জেকশন দেওয়ার পরেও তার মুখে স্মাইল কিন্তু যায়নি। এখন সে টুকি টুকি খেলতে ব্যস্ত, তাই তো?
এই দেখো। এবার রেডি করে নেবো মাম্মার লাঞ্চ থালি। তো আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত। তো মাম্মার জন্য আমি প্রথমেই ভাতটা নিয়ে নেবো থালাতে। আর আজকে যেহেতু তার ভ্যাকসিনেশন হয়েছে, তাই তাকে খুব বেশি জোরাজুরি করতে পারবো না, চেপে চুপে ধরেও খাওয়ানো যাবে না ম্যাডামকে। তো সেই জন্য আজকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তার ভাতটা প্রথমে আমি একদম পিষে নিই। সাধারণত ও খেতে পারে, ওকে আমি কোনোদিনই মিক্সিতে খাওয়াইনি, মিক্সিতে পেস্ট করে কখনোই খাওয়াইনি বা ছাঁকনিতে ছেঁকেও খাওয়াইনি। ওর চিবোনোর অভ্যেসটা যাতে থাকে সেজন্য প্রথম থেকেই চেষ্টাই করেছি। তো যাই হোক, তবুও ভাতটা একটুখানি হাতে পিষে নেব যাতে ওর খেতে খুব একটা কষ্ট না হয়। আর এর সাথে আমি নিয়ে নেবো ওর জন্য ডাল। মুসুর ডাল তৈরি করেছি আজকে ওর জন্য। তো আজকে মুসুর ডালটা আমাদের সবার জন্যই রেডি করেছি। তো মুসুর ডালের জলটা স্পেশালি নেব, আর একটু ডালও তুলে নেবো তার সাথে, কারণ আমার মেয়ে একটু খাদ্যরসিক। তো ছোটোদের খাবারের থেকে একটু বড়োদের খাবারটাই বেশি হয়তো পছন্দ করে। তো তার সাথে আমি নিয়ে নেব ডিম। ডিম যেহেতু ও খুবই ছোট, সেজন্য ওকে সাদা অংশটা আমি দিতে পারি না। আমি যেটা দিতে পারি সেটা হচ্ছে কুসুম। তো ডিমের কুসুমটা ওকে দিয়ে দেবো আমি। এই হচ্ছে আলু সিদ্ধ। আর আলু সিদ্ধ একটা নরম দেখে আলু খুঁজে আমি মেখে দেবো ভাতের সাথে। এই হচ্ছে, না এটা একদমই নরম নয়, যাই হোক এইটা নরম, হাত দিতেই ভেঙে গেল। তো এটাকে খাওয়াবো। এই হচ্ছে আমরা কর্তা গিন্নি যেরকম সেদ্ধ ভাত খেতে ভালোবাসি, আমার মেয়েও কিন্তু সেরকমই সেদ্ধ ভাতটা খেতে সে ভালোবাসে। তাকে মাছ টাছ দিলে সে খুব একটা পছন্দ করে না। তাই আজকে তার জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েই ভাত করা হয়েছিল। তা এখনও অবধি সে নিচ্ছে, তবে সেটা সম্পূর্ণ মুডের ওপর ডিপেন্ডেন্ট, কতক্ষণ খাবে সেটা আমি জানি না। এখন যদি তার চোখ পড়েছে আমার ক্লিপে, সেই ক্লিপটা এখন নেওয়ার জন্য সে ব্যস্ত হয়ে উঠেছে। আমি দেবো তোমাকে ক্লিপটা, দেবো দেবো, তুমি বসো তুমি বসো, আমি দেবো মা। আর এখন চলে এসছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে এলো মিশো থেকে ওর একটা অর্ডার করেছিলাম আমি। এই দুটো হাঁটুতে পড়ার যে গার্ড আমরা ইউজ করি বাচ্চাদের জন্য, সেই জিনিস, একটা ব্ল্যাক অ্যান্ড একটা অ্যাশ কালারের, যাতে ওর হাঁটু দুটোতে ও যখন হামাগুড়ি কাটছে তখন কোনো চোট না লাগে বা কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম দাগ যাতে না হয়, সেজন্য এটা আমি অর্ডার করেছিলাম। প্রোডাক্টটা ভালোই এসছে। ইঞ্জেকশনের পরে মনে হচ্ছে তার মুডটা একটু অফ এবং শরীরটাও একটু খারাপ।
তো যাই হোক, এখন তাকে তাই এনগেজ করার জন্য বসিয়েছি একটু খেলনা ঠেলনা দিয়ে। এখন সে তার মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতেই ব্যস্ত, যাতে কষ্টটা অন্তত ভুলে থাকে। 2-3 দিন তো ব্যথাটা থাকবেই। আর যারা তোমরা নতুন মায়েরা রয়েছো তাদেরকে আমি একটা টিপস দিতে চাইবো, সেটা হচ্ছে যে একদম বাচ্চার ভ্যাকসিন তো দিতেই হবে। তো আফটার ভ্যাকসিনেশন আমাকে যেটা স্বাস্থ্যকেন্দ্র থেকে বলা হয়, হয়তো তোমরাও অনেকেই জানো, তাও আমি জাস্ট শেয়ার করছি, কারণ বাচ্চার কষ্ট হলে মায়েদেরও মন মেজাজ ভালো থাকে না। তো সেক্ষেত্রে তোমরা আগের দিনে ধরে রাখা খানিকটা জল সেটা রেখে সেটা দিয়ে কম্প্রেস করতে পারো বাচ্চার যেখানটা তে ইঞ্জেকশনটা হয়েছে ঠিক তার চারপাশ এবং সেই জায়গাটাতে, তাতে কিন্তু বাচ্চার ফোলা ভাবটা হয় না। আর সাথে সাথে এবং যতটা সম্ভব তাড়াতাড়ি তোমরা যদি মেডিসিনটা, মানে তোমাদের প্রত্যেকে নিশ্চয়ই ক্যালপল যেটা হয় বাচ্চাদের প্যারাসিটামল, তো সেটা দিতে বলা হয়, এবং সেটা যত তাড়াতাড়ি তোমরা দেবে তাতে কিন্তু জ্বর আসার যে চান্সেসটা সেটা হয়তো খানিকটা কমে যায়। কারণ আমি গতবারেও জিনিসটা পেয়েছি, এখনও অবধি স্টিল বলতে নেই, তোমাদের সবার আশীর্বাদে ও কিন্তু সেভাবে ফোলেনি ওর কোনো জায়গা, বা ওর এখনও জ্বরটা আসেনি। তোমরা সবাই প্রে করো যেন এই দুটো জিনিস থেকেও দূরে থাকে। কষ্ট তো তার হচ্ছে অবশ্যই, যখন আমি কম্প্রেস করতে যাচ্ছি তখনও একদম চুপ হয়ে যাচ্ছে, তাকে আদর করে কোনোভাবে করতে হচ্ছে। যদিও কান্নাকাটি খুব একটা করে না বলে সেইভাবে চিৎকার বা কান্নাকাটি কিছু করছে না। তো যাই হোক,
শরীরটা তো ডেফিনেটলি ভালো নয়, আর ব্যথাটাও যতটা ভুলে থাকবে, অন্য কিছু নিয়ে বিজি থাকবে, তত হয়তো ওর একটু ঠিকঠাক লাগবে। সেজন্য এখন ওকে একটু বিজি রাখার জন্য এই ইনস্ট্রুমেন্টটা ওকে নামিয়ে দিলাম। এটাও রাইস সেরিমনিতে পেয়েছিল। তো যাই হোক, এটা নিয়েও এখন খানিকটা তো বিজি আছে, যদি উল্টে পাল্টে দেখতেও সে ব্যস্ত বেশি বাজনা বাজানোর সাথে সাথে। তো যাই হোক, ঠিক আছে, এভাবেই চলছে আমাদের সন্ধেটা।